Arambagh স্টেশনের অরিজিনাল নামটা কি যদি কেউ জেনে থাকো কমেন্টে জানাবে। এই দেখুন, আমরা এখন আছি আরামবাগে। আর আমার মেয়েকে দেখুন, আমরা এখন টোটোয় উঠেছি। আমরা যাব হচ্ছে, কোথায় যাব মানু? কোথায় যাবে তুমি?
ট্রেন দেখতে।
আমরা এখন যাব আরামবাগ স্টেশন। এখন আমরা আছি এই একদম আরামবাগ হসপিটাল মোড়, দেখতেই পাচ্ছ এটা হচ্ছে বাজার কলকাতা। আর এইদিকে আমি যেটা সোজা দেখাচ্ছি, যেটা বাস যাচ্ছে ওইটা চলে যাচ্ছে তারকেশ্বর। আর এই দাদাভাই আমাদের হচ্ছে ড্রাইভার, আমাদের এখন নিয়ে যাবে এই রাস্তা দিয়ে, হসপিটাল মোড়ের রাস্তা দিয়ে যাব আমরা আরামবাগ স্টেশন। তো আমার সঙ্গে আছে এখন স্নিগ্ধা আর আছে কৌশানি। এখন কৌশানিকে একটা কলা দিয়েছি খাওয়ার জন্যে। যখন গাড়ি ছাড়বে তখন আমরা দেখাবো কোন দিক দিয়ে যাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এখন আমরা হসপিটাল মোড় থেকে গাড়ি ছেড়ে দিয়েছে আমাদের। আমরা এখন টোটো করে যাচ্ছি তোমার হসপিটালের যে রোড, হসপিটাল যেদিকে যায় সেদিক দিয়ে। কিন্তু একটা জিনিস, এই রাস্তাটা খুবই সরু। এটা হচ্ছে এই আরামবাগ যে হসপিটালের এত বড় একটা রাস্তা, রাস্তাটা এতটাই সরু, এখান থেকে কোনো অ্যাম্বুলেন্স বা কিছু ঢুকে গেলে মানে এত জ্যাম হয়ে যায়, ঠিক টাইমে হসপিটালে ঢুকতে পারে না পেশেন্ট নিয়ে। এই হচ্ছে আরামবাগ হসপিটাল, ভিতরে আরও অনেক জায়গা আছে। মানু কেমন লাগছে? হ্যাঁ ভালো লাগছে? এখন কিন্তু আরামবাগে বিশাল বড় বড় নার্সিংহোম হয়েছে। এটা হচ্ছে আস্থা নার্সিংহোম। যারা জানো এই জায়গাটা আমাকে কমেন্টে জানাবে। এখন বন্ধুরা দেখো, আমরা চলে এসেছি আরামবাগ যে স্টেশনের যে রেল লাইন, সে রেল লাইনের কাছে। এই লাইনটা চলে যাচ্ছে এই গোঘাট চলে যাচ্ছে, আর এই দিকে যাচ্ছে হচ্ছে তারকেশ্বর হাওড়া। আর আমরা এখন আরামবাগ স্টেশন মেন স্টেশনে ঢুকছি। স্টেশনের ধারে দেখতে পাবে নানান ধরনের দোকান আছে খাবার দাবারের। রাত্রে প্রচুর জমজমাটি হয় এখানে। তো এখন এইখানে যেসব জায়গাগুলোর প্রচুর দাম, কতটা জায়গা নিয়ে ঘিরেছে দেখো স্টেশনের জায়গা ওইগুলো। আর এখন নতুন একটা খবর, আরামবাগ স্টেশন এখন জংশন হবে। এই এখন আরামবাগ স্টেশন এখন জংশন হবে তো নাকি গো?
আর দেখো মালপত্র পড়ে গেছে সাইডে, কত আরো রেল লাইন হবে এইখানে, বড় একটা জংশন হবে আরামবাগ স্টেশন। হ্যাঁ হ্যাঁ, তারকেশ্বর যেমন আছে আরামবাগেও হবে। আর ওইটা দেখো, এটা হচ্ছে আরামবাগ হসপিটাল, কত বড় বড় বিল্ডিং, এখানে সাইকেল গ্যারেজ। তো চলো আমরা গোটা স্টেশনটা দেখাবো আজ ঘুরে। আমি, কৌশানি, কৌশানির মা, ঠিক আছে। এই হচ্ছে আরামবাগ স্টেশন। আমরা চলে এসেছি আরামবাগ স্টেশন। হ্যাঁ, এটা হচ্ছে আরামবাগ স্টেশন। দেখুন এইখানে টিকিট কাটা হয় আর এখনো কাজ হচ্ছে। আর এটা হচ্ছে স্টেশনের ব্যাক সাইড, এইখানে টিকিট কাটা হয় আর ওইখান দিয়ে সিঁড়ি দিয়ে উঠে যেতে হচ্ছে স্টেশন। আমরা এখন আর একটু এগিয়ে যাব, দেখবো। মানু ভাল লাগছে? হ্যাঁ, এখানে বিশাল বড় জায়গা, পুরো স্টেশনের জায়গা। এখানে গ্যারেজ আছে, এখানে ঘোরার জায়গাও আছে, কত সুন্দর। এটা হচ্ছে স্টেশনের পিছনের দিকে, এই দিকটা স্টেশন দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে স্টেশনের পিছনের দিকে। তো কারা কারা আরামবাগ থেকে দেখছো আমাকে কমেন্টে জানাবে। দেখ মানুষ, ট্রেন আসছে। ও বাবা, এই দেখুন এখন এটা গোঘাট থেকে ট্রেনটা আসছে। মানু কি গো, ট্রেন ট্রেন, এটা যাবে হাওড়া। ডাকো ডাকো ডাকো, আসো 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 আসো, ডাকো ডাকো ডাকো, আসো, ডাকো মানু। এর আগেও আমি আরামবাগে এসেছিলাম, আরামবাগের ভিডিও বানিয়েছি স্টেশনের। হ্যাঁ, মাকে ডাকো, মাকে ডাকো, ডাকো। ট্রেনটা ছেড়ে দেবে এবার, টাটা করে দাও। আমরা এখন কিছু খাবো। এটা হচ্ছে গ্যারেজ, এখানে গাড়ি ফাড়ি সব রাখে। মানু কি খাবে? কি খাবে তুমি? তুমি খাবে কিছু? হ্যাঁ, দেখতে পাচ্ছ আমরা এখন আরামবাগ স্টেশনে আছি। এইসব জায়গাগুলো সব কত লোক কিনে যে যার জায়গা ঘিরে রেখেছে। এখানে আমরা কিছু খাবো। তো আমরা এখন চলে এসেছি আরামবাগ যে স্টেশন রোড, স্টেশনের পিছনেই একটা হোটেলে। তো দেখতেই পাচ্ছ আমরা কি কি নিয়ে নিয়েছি। ডিম ভাজা নিয়েছি, ভাত আছে, ভাতের সঙ্গে সবজি আছে দুটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। আর এইখানে স্নিগ্ধার কৌশানিও খাচ্ছে ভাত। আর ঠিক রেল স্টেশনের ঠিক পিছনের দিকেই মা লক্ষ্মী হিন্দু হোটেল। তো এইখানে তোমরা 40 টাকায় সবজি ভাত পেয়ে যাবে। এখন আরামবাগ স্টেশনে আছি। কৌশানি এই প্রথম আরামবাগ স্টেশনে এলো না, এর আগেও এসেছে, কিন্তু ভিডিওর মধ্যে ছিল না কৌশানি। আরামবাগ স্টেশন এখন আরও বিশাল বড় হবে আর কদিন পর। এখানটা একটা আরামবাগ স্টেশন জংশন হবে এটা, কারণ মায়াপুর থেকে খানাকুলের দিকে শুনছি নাকি রেল লাইন হবে। তো এই হচ্ছে আরামবাগ স্টেশন। কারা কারা আরামবাগ থেকে দেখছো আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এখানে বসার জায়গাগুলো খুব সুন্দর, বসার জায়গাগুলো খুব সুন্দর, হ্যাঁ মজবুত তো। এখানে স্নিগ্ধা বসেছে, দেখো বসার জায়গাগুলো খুবই মজবুত।
এই যে মজবুত, এই যে মজবুত দুলছে যে কোনো, ওইটা টাইট করা, ওইটা টাইট করা, এটা এই যে যে কোনো মুহূর্তে খুলে পড়ে যেতে পারে।
ধরো, হ্যাঁ দুলছে। এইখানে কিন্তু বসার জায়গাগুলো অতটা মজবুত নয়, উল্টে পড়ে যাওয়ার খাপ হয়ে যাচ্ছে। বসো, কেন ধরো একে। ওরে বাবারে, মানু বল কেমন লাগছে এখানে বল সোনা।
এই দেখো আমাদের হনুমানকে কলা দেয়া হবে, দেখবে কেমন করে হনুমান কলা খাবে।
এবার কলা খেয়ে নাও একটু।
এ নাও হনুমান, হনুমানজি কলা খাও।
আরামবাগ স্টেশনের অরিজিনাল নামটা কি যদি কেউ জেনে থাকো কমেন্টে জানাবে। তো চলো আমাদের ভিডিও আমি এখানেই শেষ করছি, এরপর দেখা হবে নেক্সট ভিডিওতে। মানু টাটা করে দাও, টাটা।